মীলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, মীলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, মীলাদ কিয়াম কোরআন হাদিসে নাই।
শোনেন, আমরা ফরজ বলি না, আমরা ওয়াজিব বলি না, আমরা সুন্নতে মুআক্কাদা বলি না, আমরা বলি এটা মুস্তাহাব, মুস্তাহাসান। করলে সওয়াব আছে, করলে নেকি আছে, না করলে অসুবিধা নাই। কিন্তু যদি হারাম বলো, যদি নাজায়েজ বলো, শিরিক বলো, উলামায়ে আহলে সুন্নত তোমাদের কণ্ঠ চিপে ধরতে এক মিনিটও দ্বিধা করবে না। কথা বলেন ঠিক কিনা? মিয়া সাব, সব কিছু বুঝো তুমি, মানুষকে দিন ধর্মের নসিহত করো, ভালো ভালো কথা বলো, পর্দা পুশিদা, হালাল হারাম, যুদ্ধ বিগ্রহ, মানুষের হজ উমরা, নামাজ রোজা, হজ যাকাতের কথা বলো। নবীর সম্মানে সবাই দাঁড়াইলে যে তোমার যে দাঁড়িয়ে যাওয়া আদব সম্মান, সেটা তুমি বুঝো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কিয়াম করলে অনেকে রাগ হয়ে যায়। কেন? বলে, কিয়াম করা এটা বেদাত, কিয়াম করা এটা শিরিক, কিয়াম করা এটা হারাম, কিয়াম করা এটা নাজায়েজ। জোরে জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা উনশুযু ফানশুযু। সূরা মুজাদালা, সূরা মুজাদালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার, যখন তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে যারা আসতেছে তাদের জন্য জায়গা করে দাও, তখন তোমরা জায়গা করে যদি দাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জায়গা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াইযা কিলা উনশুযু, যখন তোমাদেরকে বলা হয় দাঁড়াও, কি বলা হয়? দাঁড়াও। তফসিরে জালালাইন খুলেন, শুযু মানে আই কুমু ইলা সালাত ওয়া গায়রিহা মিনাল খাইরাত, নামাজের জন্য দাঁড়াও, অথবা নামাজ ছাড়া যত ভালো কাজ আছে, কল্যাণ কাজ আছে, এই সকল কল্যাণ কাজের জন্য দাঁড়াও। তখন ফানশুযু, তোমরা দাঁড়িয়ে যাও। তো রসুল পাককে সালাম দেওয়ার ভিতরে কল্যাণ উম্মতের জন্য আছে না নাই? বড় করে বলেন, আছে না নাই? তো এই কল্যাণের কাজ দাঁড়িয়ে করার মধ্যেই সবচেয়ে বেশি আদব। জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, কি বলেছেন? সাল্লু ওয়া সাল্লিমু তাসলিমা। একজনে বলে, হুজুর, আপনারা যে মিলাদ করেন, সেই মিলাদ তো কোরআন শরীফে নাই। তখন আমি বললাম, নামাজও তো কোরআন শরীফে নাই। বলে, না, নামাজ তো কোরআন শরীফে আছে। বলে, কেমনে আছে? বলে, আকিমুস সালাত। বলে, সালাত তোই তো নামাজ। বলে, আমি হচ্ছে সালাতে যদি নামাজ হয়, আল্লাহ পাক বলছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপর সালাত দাও, সালাম দাও। এই সালাতের নামেই তো মিলাদ। মিলাদে তো দাঁড়িয়ে আমার নবীকে সালাতু সালাম দেওয়া হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সালাতের ভিতর দিয়ে নামাজ যেমন কোরআনে আছে, এবং সালাতের ভিতর দিয়ে মিলাদও কোরআনে আছে। কথা বলেন ঠিক কিনা? আরেকজনে বলে যে, "হুজুর, আচ্ছা ঠিক আছে, বুঝলাম, আপনারা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ পড়েন, এটা তো কোরআন শরীফে নাই।" এখন আরেকটা বাইর করছে। এখন কি আরেকটা বাইর করছে। আমি বলছি, ঠিক আছে। আমি বললাম যে দাঁড়িয়ে পড়াটাও কোরআন শরীফে আছে। ওমা, চমকে উঠলেন, দাঁড়িয়ে পড়াটা কেমনে কোরআন শরীফে আছে? আমি বললাম, সাল্লু আলাইহি, বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমরা আমার নবীর উপর সালাত পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, সালাম দেওয়ার মতো দাও। আছে না নাই? বড় করে বলেন, আছে না নাই? আমি বললাম, আল্লাহ যে আমাদেরকে দরুদ শরীফ সালাত পড়তে বলেছেন, সালাম দিতে বলেছেন, এখানে কি দাঁড়িয়ে পড়তে নিষেধ করেছেন? কথা কয় না। আল্লাহ কি এটা বলেছে বসে পড়তে হবে, দাঁড়িয়ে দেওয়া যাবে না? এমন কথা কি কোরআন শরীফে আছে? আল্লাহ তো শুধু বলেছেন সালাত পড়ো, সালাম দাও। আমি বলেছি এখানে দাঁড়িয়ে পড়ার কথা আছে। তখন উনি বলতেছেন না, বসে পড়তে হবে। আমি জিজ্ঞাসা করলাম, বসে পড়ার কথা কোরআন শরীফে কোথায় আছে? এখন আর কথা কয় না। বসে পড়ার কথা কোরআন শরীফে কোথায় আছে? যেখানে বসে পড়ার কথা আছে, সেখানে দাঁড়িয়ে পড়ার কথাও আছে। তো যদি বসে পড়ার কথাও না থাকে, দাঁড়িয়ে পড়ার কথাও নাই, আল্লাহ পাক পড়তে বলেছেন, মনে চাইলে শুয়ে শুয়ে পড়ো, মনে চাইলে বসে বসে পড়ো, মনে চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, তবে ওয়াসাল্লিমু তাসলিমা, সালামটা দেওয়ার মতো দাও, দেওয়ার মতো দাও। কারণ তুমি কিভাবে সালাম দিচ্ছ সেটা আমি আল্লাহ আরশে আজিম থেকে তাকিয়ে রয়েছি, দেখে রয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বলে আপনারা, এখন আরেকটা বলে, বলে আপনারা তো নামাজের মতো দাঁড়িয়ে দেন। কিসের মতো? প্রথমে বলছে কোরআন শরীফে নাই, যখন বলছে কোরআন শরীফে আছে, তখন বলছে যে এই দাঁড়িয়ে পড়া নাই। যখন বললাম দাঁড়িয়েও পড়া যাবে, তখন বলতেছে আপনারা তো নামাজের মতো দাঁড়ান। আমরা বললাম, নামাজে তো আমরা নিয়ত করি, সূরা ফাতিহা পড়ি, আমরা তো রসুল পাকের সামনে, আল্লাহর সামনে যেভাবে দাঁড়ায়, সেই খেয়ালে তো দাঁড়াই না। আমরা আদব সহকারে আমার নবীর সামনে আমরা দাঁড়াই। হ্যাঁ, আপনি যদি বলেন যে না, এটা যা দেওয়া যাবে না, বসে বলতে হবে, তাহলে বসে যদি বসি, তাহলে সালাম দেওয়ার জন্য বসে যদি বসি, তাশাহুদে এভাবে বসি, ঠিক না? তারপরে বলি, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, এভাবে বসি, তো বসলেও তো নামাজের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবীকে দাঁড়িয়ে সালাম দিলে যদি নামাজের মতো হয়, এই জন্য নাজায়েজ। বসলে সালাম দিলে এটাও তো নামাজের মতো হয়ে যায়, এটা কেমনে জায়েজ? এটা যেভাবে জায়েজ, দাঁড়িয়ে দেওয়াটাও সেভাবে জায়েজ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের জন্য দাঁড়ানো ফরজ। জমজমের পানি উজু করার পরে অবশিষ্ট পানি পান করার জন্য দাঁড়ানো সুন্নত। এবার আসেন, কেউ যদি মক্কা শরীফে যান, মদিনা শরীফে যান, হজ অথবা উমরা করার জন্য, আমার নবীর মাজারের পাশে যখন আপনি যাবেন, নবীকে সালাম দিতে মন চাইবে কি চাইবে না? এমন কোন কষ্টি পাথর হৃদয়ওয়ালা উম্মত আছে যে নবীর মাজারে যাবে আর সালাম দিবে না? আমার তো মনে হয় না। সেখানে গেলে 1 নাম্বার বাবু সালাম দিয়ে আপনি যদি ঢুকেন, আপনি সালাম কি শুয়ে শুয়ে দেন, না ব্যাঙের মতো লাফাই লাফাই দেন, না আদবের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন? বলেন। সৌদি আরবে, মদিনায় মুনাওয়ারায় যারা যায় হজ উমরা করার জন্য, যারাই আমার নবীকে সালাম দেয়, বসে বসে দেয় না দাঁড়িয়ে দেয়? কেমনে দাঁড়াবে? ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়ায়ে শামীর মধ্যে আছে, সুম্মা ইয়াকিফু কামা ইয়াকিফু ফিস সালাত, নামাজের মধ্যে যেভাবে দাঁড়ায় সেভাবে দাঁড়াবে। ওয়া ইউমাসসিলু সূরাতাহুল কারীমা, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সুরতকে মনের মধ্যে ধারণ করবে। কিভাবে? কাআন্নাহু নাইমুন ফি লাহদিহি, জিয়ারতকারী মনে করবে আমার নবী মাজারের মধ্যে আরাম ফরমাচ্ছেন, বিশ্রাম করছেন। আলিমুন বিহি, যিনি জিয়ারত করার জন্য গিয়েছেন আমার নবী তার সম্পর্কে জানেন। ইয়াসমাউ কালামাহু, আমার নবী তার সকল দোয়া দরুদ সালাম সব কিছু আমার নবী মাজার থেকে শুনতেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে সালামটা দিবে দাঁড়িয়ে। রসুল পাকের মাজার জিয়ারতের সময় দাঁড়িয়ে সালাম দেওয়া সুন্নত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে কি শুয়ে শুয়ে সালাম দেয়? বসে বসে দেয়? লাফায় লাফায় দেয়? কেমনে দেয়? দাঁড়িয়ে। আচ্ছা, এটা গেল। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? তো কবরস্থানে আপনারা সালাম দিতে যান না? ফতোয়ায়ে আলমগীরের মধ্যে আছে, সুম্মা ইয়াখলাউ নালাইহি, যিনি জিয়ারত করতে যাবেন তিনি পা থেকে জুতাগুলো খুলে ফেলবেন। পা থেকে জুতাগুলো কি করবেন? খুলে ফেলবেন। সুম্মা ইয়াকুমু মুস্তাকবিলাল কিবলা, কিবলাকে ফেস দিয়ে মুস্তাকবিলাল ওয়াজহিল মাইয়িত, মাইয়িতের চেহারা সামনে নিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। কবরস্থানে যখন জিয়ারত করতে যাবেন, কেবলাকে ফেস দিয়ে মাইয়িতকে সামনে নিয়ে জিয়ারতের জন্য বসে যাবে না দাঁড়াবে? আপনারা সালাম কেমনে দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
কেমনে দেন? আরে কথা কয় না, কেমনে দেয়? দাঁড়িয়ে। জিয়ারতের জন্য দাঁড়ানো সুন্নাত। তাহলে একটা পাইলেন ফরজ নামাজের জন্য দাঁড়ানো ফরজ, আরেকটা পাইলেন জমজমের জন্য, উজুর অবশিষ্ট পানি পান করার জন্য, রসুল পাকের মাজার জিয়ারত করার জন্য, কবরের জিয়ারতের জন্য দাঁড়ানো কি? সুন্নত। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া মুস্তাহাব। দাঁড়িয়ে সালাম দেওয়া কি? মুস্তাহাব। আর জমজমের পানি বাদে স্বাভাবিক যত পানি আছে দাঁড়িয়ে খাওয়া মকরুহ। কথা বলেন ঠিক কিনা? দাঁড়িয়ে খাওয়া কি? মকরুহ। আর পৃথিবীর সকল কর্মকাণ্ডের জন্য দাঁড়ানো মুবাহ। তারপরে অহংকার করে দাঁড়ানো হারাম। কথা বলেন ঠিক কিনা? হুজুর, এরা শুধু এক দাঁড়ানো পাইছে, কোরআন হাদিস আর কোনো দাঁড়ানো খুঁজে পায় না। যত দাঁড়ানো আছে, বলে নবীর সম্মানে দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত, নাজায়েজ, শিরিক, হারাম। জোরে জোরে বলুন, নাউজুবিল্লাহ। ফতোয়ায়ে এমদাদিয়ার মধ্যে ষষ্ঠ খণ্ডের ভিতরে লিখতেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঘটনাগুলো আলোচনা করা জায়েজ। আর জন্মের শেষে রসুল পাকের বেলাদতের কথা বলতে গিয়ে কেউ যদি সালাম দেওয়ার জন্য দাঁড়ায়, কোনো অসুবিধা নাই। জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। এরপরে আসেন মকতুবাতে শেখুল ইসলামের মধ্যে কওমি খারিজি লাইনের বড় আলেম, ওনার নাম হুসাইন আহমদ মদনী, মকতুবাতে শেখুল ইসলাম জিলদে আউয়ালের মধ্যে তিনি লিখতেছে, মানুষকে না দেখানোর জন্য, আল্লাহকে রাজি করার জন্য, রসুলের সম্মানের জন্য যদি কেউ দাঁড়ায়, সেখানে ফতোয়া দেওয়ার, বাধা দেওয়ার কোনো অবকাশ নাই, সুযোগ নাই। বরং মজলিসে যদি সবাই দাঁড়ায়, যারা থাকে সবাই দাঁড়িয়ে যাওয়া মজলিসের আদব নবীর সম্মানে। জোরে জোরে বলুন, সুবহানাল্লাহ। এরপরে আশরাফ আলী থানভীর খলিফা শিফাউস সুদুরের মধ্যে লিখতেছে, ওই ব্যক্তির উদ্দেশ্যে বলি, যে ব্যক্তি রসুলের মিলাদের মজলিসে থাকে, শোনো, মজলিসের সবাই যদি নবীর সম্মানে দাঁড়িয়ে যায়, তোমার উচিত হবে নবীর সম্মানে তুমি দাঁড়িয়ে যাবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। মিয়া সাব, সব কিছু বুঝো তুমি, মানুষকে দিন ধর্মের নসিহত করো, ভালো ভালো কথা বলো, পর্দা পুশিদা, হালাল হারাম, যুদ্ধ বিগ্রহ, মানুষের হজ উমরা, নামাজ রোজা, হজ যাকাতের কথা বলো। নবীর সম্মানে সবাই দাঁড়াইলে যে তোমার যে দাঁড়িয়ে যাওয়া আদব সম্মান, সেটা তুমি বুঝো না। কথা বলেন ঠিক কিনা? ভারত উপমহাদেশের বড় আলেম, বিখ্যাত আলেম আব্দুল হাই লখনবী মজমাউল ফাতাওয়ার মধ্যে তিনি লিখতেছে, কি লিখতেছে? শোনো, শোনো, রসুল পাকের সম্মানে যদি তোমরা আমরা সবাই দাঁড়িয়ে যাই, এতে কোনো অসুবিধা নাই, বরং রসুল পাকের সম্মানে দাঁড়ানো, ওলামায়ে কেরাম সেটাকে মুস্তাহাসান বলেছেন। মজলিসের সবাই যদি দাঁড়িয়ে যায়, যারা আছে সবার পক্ষে রসুলের সম্মানে দাঁড়ানোটা আদব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আপনার লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওনার নাম শামসুল হক ফরিদপুরি, উনি কিতাব লিখেছেন তাসাউফ তত্ত্ব। তাসাউফ তত্ত্বের 40 থেকে 42-43 পৃষ্ঠা আপনি পড়ে দেখেন, সেখানে লিখতেছে, কোন শরীফ ভদ্র তবিয়তের মানুষের পক্ষে এটা উচিত নয় যে মজলিসের সবাই নবীর সম্মানে মিলাদের সময় সালাম দিতে দাঁড়াবে আর সে বসে যাবে। এটা বেয়াদবি, এটা কোনো ভদ্র মানুষের পক্ষে করা সম্ভব নয়। কারণ তিনি বলতেছেন, মজলিসের সবাই যদি নবীর সম্মানে দাঁড়িয়ে যায়, গোয়ারতামি করে, গাদ্দারি করে যিনি বসে যায়, তিনি আর যে কেউ হতে পারে, একজন ভদ্র মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তুমি এগুলা পড়ো না, এগুলা দেখো না? আল্লামা ইমাম বারজানজি মৌলুদ বারজানজির মধ্যে লিখতেছে, ইস্তাহসানাল কিয়ামা ইনদা যিকরি মাউলিদিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জামাতুন যু রিওয়ায়াতিন ওয়া দিরায়া। রেওয়ায়াত এবং দেরায়াতওয়ালা আলেমরা রসুলের মিলাদের আলোচনাকালে সালাম দেওয়ার জন্য দাঁড়ানোকে মুস্তাহাসান, মুস্তাহাব বলেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একই কথা আল্লামা নুরুদ্দিন হালাবি ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিন ওয়াল মামুন এবং আল্লামা বুরহানুদ্দিন হালাবি রুহুস সিয়ারের মধ্যে বলেছে, ইস্তিহসানুল কিয়ামে ইনদা যিকরি ওয়াদইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাকাদ্দামা নাসসুহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, বেলাদতের জিকিরের সময় সালাম দেওয়ার জন্য দাঁড়ানো ওলামায়ে কেরাম মুস্তাহাব, মুস্তাহাসান বলেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো অনেক ওলামায়ে কেরাম বলেছেন, কথা বলেন ঠিক কিনা? এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। শোনেন, আমরা ফরজ বলি না, আমরা ওয়াজিব বলি না, আমরা সুন্নতে মুআক্কাদা বলি না, আমরা বলি এটা মুস্তাহাব, মুস্তাহাসান। করলে সওয়াব আছে, করলে নেকি আছে, না করলে অসুবিধা নাই। কিন্তু যদি হারাম বলো, যদি নাজায়েজ বলো, শিরিক বলো, উলামায়ে আহলে সুন্নত তোমাদের কণ্ঠ চিপে ধরতে এক মিনিটও দ্বিধা করবে না। কথা বলেন ঠিক কিনা? সত্যটা মানুষের কাছে প্রচার করো, অসত্য কথা প্রচার করে সত্য কেন তোমরা গোপন করো? দুনিয়ার সব কাজে দাঁড়াইতে পারো, মন্ত্রী এমপি আসলে মঞ্চে দাঁড়াইতে পারো, সভাপতি আসলে দাঁড়াইতে পারো, তোমার পছন্দের আলেম আসলে দাঁড়াইতে পারো, টিচার আসলে দাঁড়াইতে পারো, পৃথিবীর মধ্যে কোটিপতি শিল্পপতি আসলে দাঁড়াইতে পারো। আরে যেই নবী না হলে আরশ কুরসি, লৌহ কলম, আসমান জমিন, চন্দ্র সূর্য, পাহাড় পর্বত, জিন ইনসান, ফেরেশতা, জান্নাত জাহান্নাম, দুনিয়াতে আল্লাহ পাক কোনো কিছুই বানাইতো না। যেই নবীর উসিলায় আল্লাহ পাক সবকিছু বানিয়েছেন, সাজিয়েছেন, যেই নবীর নামকে আল্লাহ পাক মহব্বতের নিজের নামের সাথে কালেমায়ে তৈয়বাতে জুড়িয়ে দিয়েছেন, লাগিয়ে দিয়েছেন, যেই নবীর নামে কালমা না পড়লে মোমেন হওয়া যায় না, সেই নবীর সম্মানে সালাম দেওয়ার জন্য দাঁড়ানো প্রকৃত মহব্বতে রসুল, ঈমানের পরিচয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, তারা দলিল দেয় কি? হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসের দলিল দেয়। خرج رسول الله متكئا على عصا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লাঠির উপর ভর দিয়ে বের হলেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে দেখে দাঁড়ালেন, আমার নবীকে দেখে দাঁড়ালেন। তখন আমার নবী তাদেরকে বললেন, لا تقوموا كما يقوم الأعاجم يعظم بعضهم بعضا। মেশকাত শরীফের মধ্যে কিতাবুল আদবের বাবুল কিয়ামের মধ্যে হাদিসটা আছে। আমার নবী যখন তাদেরকে দাঁড়াতে দেখলেন, তা আমার নবী বললেন, আজমিরা যেভাবে দাঁড়ায় তোমরা সেভাবে দাঁড়িও না। এটা মেশকাত শরীফের হাদিস। এরা বলে যে এখানে নবী দাঁড়াইতে কি করেছে? বলেন না, দাঁড়াইতে কি করেছে? নিষেধ করেছে। এই জন্য নবীকে সালাম দেওয়ার জন্য দাঁড়ানো যাবে না। আপনাদেরকে একটা কথা বলি, আমার নবী হাদিসে বলেছেন, إذا سجد أحدكم فلا يبرك كما يبرك البعير। তোমরা যখন সেজদায় যাবে, উট যেভাবে বসে, তোমরা সেভাবে সেজদা করিও না। সেজদা করতে মানা করছে না উটের মতো করতে মানা করছে? আপনারা বুঝবেন, সেজদা করতে নিষেধ করছে না উটের মতো যাইতে নিষেধ করছে? কেমনে? আগে হাত দিয়ে সেজদাতে যাইও না, আগে হাঁটু যাবে, তারপরে কি যাবে? হাত যাবে। সেজদা করতে নিষেধ করে নাই, উটের মতো করতে নিষেধ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আজমিরা যেভাবে মানুষকে কুর্নিশ করার জন্য দাঁড়ায়, আজমি রাজা বাদশারা তোমরা সেভাবে দাঁড়িও না। দাঁড়াইতে নিষেধ করছে না আজমিদের মতো দাঁড়াইতে নিষেধ করছে? আজমি মানে অনারব বাদশা। এরা কিভাবে দাঁড়াইতো? অনারব বাদশার সামনে এভাবে কুর্নিশ করে, মাথা নিচু করে, একবারে মুখ টুক বন্ধ করে দাঁড়াইতে হতো। না দাঁড়াইলে রাজা বাদশা নারাজ হয়ে যেত। আল্লাহর নবী বলেন, সেভাবে দাঁড়াইও না। আমরা তো সেভাবে দাঁড়াই না। আমরা আদবের সাথে আমরা রসুলকে সালাম দিয়ে দরুদ পড়ে দাঁড়াই, আমরা তো আজমির মতো দাঁড়াই না। আল্লাহর নবী তো আজমির মতো দাঁড়াইতে বলছে, আজমিরা যেভাবে দাঁড়ায় সেভাবে দাঁড়াইতে নিষেধ করছে, সেভাবে না দাঁড়াইলে তো দাঁড়ানো জায়েজ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এখানে তো মূল দাঁড়ানো নিষেধ করে নাই, দাঁড়ানোর একটা পদ্ধতি নিষেধ করা হয়েছে। আল মানউ আনিল কাইফিয়তে লা আনিল আসলিয়তে। বাস্তবে দাঁড়াইতে নিষেধ করে নাই, আজমিরা যেভাবে দাঁড়ায় সেভাবে দাঁড়াইতে নিষেধ করছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, একটা জবাব। 2 নম্বর জবাব, এই হাদিসের ব্যাপারে বুখারীর শরাহ উমদাতুল কারিতে, বুখারীর শরাহ ফাতহুল বারিতে, আবু দাউদের শরাহ বাজলুল মাজহুদে এবং মেশকাতের শরাহ মেরকাতের মধ্যে ওলামায়ে কেরাম বলেছেন এই হাদিসটা জয়ীফ। হাযাল হাদিসু দাঈফুন মুদতারাবুস সানাদ, ফীহি রাজুলুন লা ইউরাফু বিহি। এই হাদিসের সনদের মধ্যে এমন একজন রাবি আছে, তার নাম আদাব্বাস। তার নাম কি? আদাব্বাস। যেই রাবির বাবার নাম কি, মায়ের নাম কি, ছেলে সন্তান, বাড়ি কোথায়, কোনো পরিচয় জানা যায় না। এটা মজহুল রাবি এবং সনদ এবং মতনের মধ্যে মুদতারিব আছে। হাদিসটা সনদের দিক দিয়ে জয়ীফ। জয়ীফ মানে দুর্বল। ও ভাই, যারা সহিহ হাদিসের দোহাই দিয়ে আমাদেরকে দলিল দাও, এখন নবীকে সালাম দিতে গিয়ে, মানা করতে গিয়ে জয়ীফ হাদিস কেন দাও? সহিহ হাদিস দিয়ে পারলে একটা মানা করো না, কথা বলেন ঠিক কি না? এই হাদিসের সনদ জয়ীফ, এটা কাবেলে হুজ্জত নয়। অতএব এই হাদিস দিয়ে কিয়ামকে নিষেধ করা যাবে না। তখন এরা আরেকটা হাদিস বলে, عن أبي مجلز خرج معاوية فقام عبيد الله ابن الزبير وابن صفوان حين رآه قال اجلسا। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন বের হচ্ছেন, দুইজন সাহাবী ওনাকে দেখে দাঁড়িয়ে গেলেন। ওনাকে দেখে, আমিরে মুআবিয়া ওনাকে দেখে দাঁড়িয়ে গেলেন। তখন উনি বললেন, "ইজলিসা, তোমরা বসে যাও, কারণ আমি নবীকে বলতে শুনেছি, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যারা মানুষকে দাঁড়িয়ে থাকার জন্য যারা পছন্দ করে, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা করে নেয়। তখন এই হাদিস দিয়ে দলিল দেয়, কারোর জন্য দাঁড়ালে তখন তার ঠিকানা জাহান্নামে হবে, অতএব দাঁড়ানো হারাম। মসজিদে ঢুকার সময় আপনি আগে বলবেন, "আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ" অথবা "আসসালামু আলান নবী।" প্রথমে নবীকে সালাম দিবে, তারপরে মসজিদে ঢুকার কি পড়বে? দোয়া পড়বে। মসজিদে ঢুকার দোয়া কি? আল্লাহুম্মা আফতাহ লি, বলেন না, আল্লাহুম্মা আফতাহ লি। এটা পড়তে হবে না এর আগে নবীকে সালাম দিতে হবে? সহিহ হাদিস, 12 জন সাহাবী এই হাদিস রেওয়ায়েত করেছে, হাদিস সহিহ। তাহলে এখন আপনি বলেন, আপনি যে আপনার মসজিদে ঢুকে নবীকে সালাম দিচ্ছেন, নবী কি জিন্দা আছে? আর এখন নবী দুনিয়াতে আছে? কোথায় আছে? নবী তো মাজারে। নবী তো দুনিয়াতে আমাদের মতো সশরীরে জিন্দা নাই। নবী কোথায়? মাজারে। কিন্তু আপনি যে আপনার মসজিদ থেকে সালাম দিচ্ছেন, তাহলে বোঝা যায় নবীকে সালাম দেওয়ার জন্য নবী আবার সামনে উপস্থিত থাকা শর্ত। বলেন না শর্ত? নবীর মাজারে গিয়েও নবীর সামনে সালাম দিতে পারবে, তোমার জন্মস্থান থেকেও নবীকে সালাম দেওয়া যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে ঢুকার সময় আগে নবীকে কি দিতে হবে? তারপরে ঢুকার কি পড়বেন? আপনারা এটা জানেন না, হাদিসে আছে, ওলামায়ে কেরাম জানে। মসজিদ থেকে বের হওয়ার সময় আগে নবীকে কি দিতে হবে? তারপরে কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। বলেছেন, আগে নবীকে সালাম দাও, তারপরে ঢুকার দোয়া পড়ো। আগে নবীকে সালাম দাও, তারপরে বের হওয়ার দোয়া পড়ো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা আপনাদের কবরস্থানে মা বাবার জিয়ারত করতে যান না? আর যান কি যান না? তো যাকে সালাম দিচ্ছেন সে কি আপনার সামনে আছে? সে তো কোথায়? কবরে। সে কি আপনাকে, আপনি কি তাকে দেখতেছেন? তো তারপরেও তো তাকে গিয়ে কি দেন? নাকি ডাইরেক্ট গিয়ে সূরা ফাতিহা শুরু করেন? সালাম দেন না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আগে সালাম দেন। সালামটা কি বসে বসে দেন না শুয়ে শুয়ে দেন? কেমনে দেন? তো যাকে দেখা যায় না, যে কবরস্থানে শুয়ে আছে, অনেক আগে, 2 বছর 5 বছর আগে শুয়ে গেছে, আপনি তাকে যদি দাঁড়িয়ে সালাম দিতে পারেন, আমার নবী মাজারের মধ্যে সশরীরে জিন্দা আছে, সেই নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কি যাবে না? জোরে বলেন, যাবে কি যাবে না? সাবধান মুসলমান, এরা সব ষড়যন্ত্র করে মাঠে নামছে আমার আপনার সহজ সরল মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দাঁড়িয়ে সালাম দেওয়া আদব, দাঁড়িয়ে সালাম দেওয়া মুস্তাহাব, দাঁড়িয়ে সালাম দেওয়া মুস্তাহাসান। দাঁড়িয়ে সালাম দেওয়ার মধ্যেই সম্মান বেশি। কথা বলেন ঠিক কিনা? বসে যে দেওয়া যাবে না তা না, তবে মজলিসের আদব হলো, আপনি সুন্নি বলেন, কওমি বলেন, সব লাইনের বড় বড় ওলামায়ে কেরাম কিতাবে লিখে গিয়েছে। আপনার এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, উনি ওনার কিতাব কুল্লিয়াতে এমদাদিয়ার মধ্যে, উনি ওনার কিতাব ফয়সালায়ে হাফত মাসালার মধ্যে উনি কি লিখেছেন? मैं मीलाद महफिल में शरीक होता हूँ और मैं बाइस बरकत समझ करके मीलाद महफिल मुनाकिद करता हूँ और क़ियाम में लुत्फ लज्जत पाता हूँ। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কওমি ঘরের যত বড় বড় আলেম আছে সবার পীর সাহেব, সবার কি? পীর। উনি বলতেছে, আমি মিলাদ মাহফিলে অংশগ্রহণ করি, আমার ঘরের মধ্যে প্রতি বছর বরকত মনে করে মিলাদের মাহফিল করি এবং বড় সম্মান মজা নিয়ে আমি রসুলের শানে মিলাদ কিয়াম করি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যদি একদিন করতো তাহলে একটা কথা ছিল, তিনি তো বলতেছে আমি প্রতি বছর করি, তাহলে এটা না বুঝে করে নাই, বুঝে করেছে। কথা বলেন ঠিক কিনা? অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে দাঁড়ানো এটা প্রকৃত ইমানদারের পরিচয়।